একবার এক শিক্ষক ক্লাসে এলেন। তারপর তিনি ক্লাসে যত্ন সহকারে পড়াতে শুরু করলেন। স্টুডেন্টরা সবাই খুব মন দিয়ে শুনছিল। তার মধ্যে একজন স্টুডেন্ট হঠাৎ উঠে দাঁড়িয়ে বলে, স্যার, আমি আজকে যে ঘড়িটা পরে এসেছিলাম সেই ঘড়িটা আমি কোথাও পাচ্ছি না। আমি এই বেঞ্চের উপরেই খুলে রেখেছিলাম, কিন্তু সেটি চুরি হয়ে গেছে। আমার ওই ঘড়িটা রোলেক্সের ছিল, ভীষণই দামি। এখন আমি যদি হারিয়ে ফেলি তাহলে আমার বাবা মা আমাকে খুব বকাবকি করবে। বাকি স্টুডেন্টরা তার পাশে বসে থাকা দুজন স্টুডেন্টের দিকে খুবই সন্দেহের দৃষ্টিতে তাকাচ্ছিল এবং বলছিল যে ওরাই দুজন নিয়েছে, কারণ ওরা ছাড়া ওর পাশে আর কেই বা আছে। শিক্ষক মহাশয় তাদেরকে চুপ করে বসতে বললেন এবং তিনি মনে মনে ভাবলেন যে এই স্টুডেন্টদের মধ্যেই কেউ না কেউ ঘড়িটা নিয়েছে, কারণ ক্লাস চলাকালীন কেউ তো বাইরে থেকে আসেনি বা কেউ ক্লাস থেকে বাইরেও যায়নি, তাহলে এদের মধ্যেই কারো না কারো কাছে ঘড়িটা নিশ্চিত পাওয়া যাবে। এদিকে যে ঘড়িটি নিয়েছে তার মনে একটা ভয় কাজ করতে থাকে, একটা টেনশন কাজ করে যে এখন যদি স্যার কোনোভাবে আমার কাছ থেকে ঘড়িটা খুঁজে পেয়ে যান তাহলে তো সবাই আমাকে চোর অপবাদ দেবে। শুধু তাই নয়, আমার বাবা মাকে ডেকে এনেও অপমান করা হবে, আমার মান সম্মান সব যাবে, আমার সুইসাইড করে নেওয়া উচিত। এরপর শিক্ষক মহাশয় সবাইকে উঠে আসতে বললেন এবং প্রত্যেকে যে যার রুমাল তার হাতে দিতে বললেন। সবাই যে যার রুমাল স্যারের হাতে দিল আর স্যার প্রত্যেকের চোখ ওই রুমাল দিয়ে বেঁধে দিলেন। এমনকি যার ঘড়িটি হারিয়ে গিয়েছিল তাকেও আলাদা করে দাঁড় করিয়ে তারও চোখটি বেঁধে দেয়। তারপর তিনি প্রত্যেক স্টুডেন্টের পকেট চেক করেন। হঠাৎ করে একজন স্টুডেন্টের পকেট থেকে ঘড়িটি পাওয়া যায়। তখন সেই শিক্ষক ঘড়িটি তার পকেট থেকে নিয়ে সেই স্টুডেন্টের পকেটে রেখে দেয় যার আসলে ঘড়িটি ছিল। তারপর তিনি সবার চোখ খুলে দেন এবং ছেলেটি তার ঘড়িটি ফিরে পায়। কিন্তু কোনো স্টুডেন্টই বুঝতে পারে না যে কার কাছ থেকে ঘড়িটি বের হলো, কেই বা চুরি করেছিল। তাই চোরকে কোনোভাবে ধরা গেল না, বোঝাও গেল না। সমস্ত স্টুডেন্টদেরকে শিক্ষক মহাশয় ভালোভাবে বোঝালেন যে এরকম কাজ তোমরা কেউ কখনোই করো না, কারণ এটা করা অপরাধ, চুরি একটা অপরাধ, এটা কখনোই তোমরা করবে না। তোমরা সবাই জীবনে বড় হও, ভালো মানুষ হও এবং ভালো মানুষ হতে হলে তোমাকে সৎ হতে হবে, তোমাকে ন্যায়ের পথে চলতে হবে এবং এরকম চুরির কাজ থেকে তোমাকে বিরত থাকতে হবে। যে স্টুডেন্টটি নিয়েছিল তার জ্ঞানচক্ষু খুলে যায়। সে মনে মনে প্রতিজ্ঞা করে যে কিভাবে স্যার আমাকে চোর অপবাদের হাত থেকে বাঁচিয়ে দিলেন, আমার জীবন বাঁচিয়ে দিলেন, কারণ আমি সুইসাইড করার সিদ্ধান্ত নিয়েছিলাম। এই শিক্ষক আমার কাছে একজন আদর্শ শিক্ষক। আমি স্যারের প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে মেনে চলব এবং এরকম অপরাধ আমি আর কখনোই করব না। এরপর দিন চলে যায়, মাস চলে যায়, বছর চলে যায়। সেই ছেলেটি মনে মনে ওই প্রতিজ্ঞা নিয়ে এগিয়ে চলে। সে স্কুল পাশ করে, কলেজ পাশ করে, ইউনিভার্সিটি পাশ করে। তারপর সে একটা কোম্পানির বড় ম্যানেজার পোস্টে অ্যাপয়েন্টেড হয়। তারপর সে একদিন তার স্যারের সাথে দেখা করতে আসে। তখন সেই স্যার অবসরপ্রাপ্ত মানুষ, তিনি বাড়িতেই ছিলেন। তাকে গিয়ে দেখা মাত্রই সেই স্টুডেন্ট তার পায়ে হাত দিয়ে প্রণাম করে বললেন, স্যার, আপনি আমার জীবন বাঁচিয়েছেন, আপনি আমার ভবিষ্যৎ গড়ে দিয়েছেন। সেই শিক্ষক কিছুই বুঝে উঠতে পারলেন না। তখন সেই স্টুডেন্ট বলল যে স্যার, আমি হচ্ছি সেই স্টুডেন্ট যে সেদিন ঘড়ি চুরি করেছিল। সেদিন যদি আপনি আমাকে না বাঁচাতেন, চোরের অপবাদ থেকে আমাকে যদি না আপনি রক্ষা করতেন, তাহলে আজ আমি কোথায় হারিয়ে যেতাম। আমি তো সুইসাইড করার সিদ্ধান্ত নিয়েছিলাম। আপনি আমার জীবন বাঁচিয়েছেন, আমার মান বাঁচিয়েছেন, আমার ভবিষ্যৎ গড়ে দিয়েছেন। আজ আমি এই পর্যন্ত পৌঁছেছি শুধু আপনার জন্য। আপনার কথাগুলোকে আমি অক্ষরে অক্ষরে মেনে চলেছি, আর আমি আজ এই জায়গায় পৌঁছেছি। তখন সেই শিক্ষক বলেন, ও আচ্ছা, তুমি কি সেই ছাত্র যে সেদিন ঘড়ি চুরি করেছিলে? তখন সেই ছেলেটি অবাক হয়ে গেল, বলল, কেন স্যার, আপনি তো জানতেন আমার পকেট থেকে সেদিন ঘড়িটা পাওয়া গিয়েছিল। স্যার তখন বললেন, না, আমি জানতাম না যে সেই ছেলেটা তুমি ছিলে, কারণ সেদিন তোমাদের সবার চোখ বেঁধে দেওয়ার পর আমি নিজের চোখটাও বেঁধে নিয়েছিলাম, যাতে করে আমি না বুঝতে পারি যে কার পকেট থেকে আমি ঘড়িটা পেলাম, কোন স্টুডেন্ট এরকম চুরির মতো বড় অপরাধটা করেছে, যাতে করে তার প্রতি আমার একটা খারাপ ধারণা তৈরি না হয় বা সেই স্টুডেন্ট আমার কাছে ছোট না হয়ে যায়। সেই কারণে আমিও কিন্তু সেদিন দেখিনি কার কাছ থেকে ঘড়িটা পাওয়া গিয়েছিল। তবে তুমি আজ এতদিন পর যখন স্বীকার করলে আমি ভীষণ খুশি হয়েছি, কারণ তুমি সৎ এবং সততার প্রমাণ দিয়েছ। তুমি খুবই একজন ভালো মানুষ, তুমি ভবিষ্যতে আরও অনেক বড় উন্নতি করবে। তখন সেই ছেলেটি স্যারের পায়ে মাথা রেখে বলে, স্যার, আপনি আমাকে ক্ষমা করবেন, আমি বুঝতে পারিনি যে আপনিও সেদিন জানতেন না যে আমি সেই ছেলেটা ছিলাম। আপনি একজন কত বড় মনের মানুষ, কত বড় আদর্শ শিক্ষক আপনি, যেখানে আমি যাতে আপনার কাছে ছোট না হয়ে যাই সে কারণে আপনিও দেখেননি যে সেই ছেলেটা আমি ছিলাম কিনা। আপনার মতো শিক্ষক পেয়ে আমি ধন্য স্যার, আপনার আশীর্বাদ পেয়ে আমি ধন্য। আপনার প্রত্যেকটা কথা, আপনার আদর্শ মেনে আমি ভবিষ্যতে চলব। তো বন্ধুরা, জীবনে বড় হতে হলে শুধু লক্ষ্য আর ধৈর্য থাকলেই হবে না, তার সাথে তোমাকে ন্যায় এবং সততার প্রতীকও হতে হবে, তবেই তুমি এগোতে পারবে। আর একজন শিক্ষকই পারে একজনকে এগিয়ে দিতে, তার ভবিষ্যৎ গড়ে দিতে, তার জীবন রক্ষা করতে, তাকে তার সফলতার পথে এগিয়ে দিতে।